নতুন বছরে নতুন চমক, প্রধানের পর আবারও দেবের বিপরীতে কাজ করতে চলেছেন সৌমিতৃষা। থাকছেন আরও এক জনপ্রিয় নায়িকা। কি বলছেন অভিনেত্রী জানাবো এই ভিডিওর মাধ্যমে। বছরের শুরুতেই প্রধান ছবির মাধ্যমে অভিনেতা আবারও বুঝিয়ে দিয়েছেন টলিউডের সুপারস্টার তিনি। এরপর অভিনেতাকে দেখা যাবে ভিন্ন স্বাদের গল্পে। তৈরি হতে চলেছে কয়লা মাফিয়া ও রাজনৈতিক প্রেক্ষাপটের নতুন কাহিনী Khadaan. আরও একবার অ্যাকশনধর্মী সিনেমায় পা রাখতে চলেছেন দেব, যেখানে মুখ্য চরিত্রে রয়েছেন তিনি। শোনা যাচ্ছে তার বিপরীতে দেখা যেতে পারে সৌমিতৃষাকে। চর্চা চলছে অনেকদিন ধরেই। প্রধানের সাফল্যের পর আবারও দেবের সাথে কাজ করতে চলেছেন সৌমিতৃষা। খবরটি শুনে মিঠাইয়ের ভক্তরা খুব খুশি হয়েছেন। তবে সৌমিতৃষা একা নন, থাকছেন আরও এক জনপ্রিয় নায়িকা অভিনেত্রী idhika paul. দেবের বিপরীতে ডেবিউ করতে চলেছেন বাংলাদেশের priyotoma. এর আগে অভিনেত্রীকে বাংলাদেশের নায়ক shakib khan এর সঙ্গে কাজ করতে দেখা যায়। তার অভিনয়ের জেরে আজ দর্শকদের মনে বিশেষ জায়গা করে নিয়েছেন অভিনেত্রী। ফের আবারও তাদের ভক্তদের জন্য রয়েছে সুখবর। বেশ কয়েকদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল। শেষ পর্যন্ত ইধিকা নিজেই খাদানের একটি পোস্টার শেয়ার করে জানান, টলিউড ইন্ডাস্ট্রিতে আমার প্রথম ডেবিউ ফিচারে প্রথম লুক অভিনেতা দেবের বিপরীতে। অনুরাগীরা তাকে ইতিমধ্যেই শুভেচ্ছা জানিয়েছেন। এই প্রথম দেবের নায়িকা হওয়ার সুযোগ পেয়েছেন ইধিকা। অভিনেত্রী জানান, খুব ভালো লাগছে, আমি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব। তার সঙ্গে চাই আগের মতো এবারেও যেন দর্শক আমার পাশে থাকেন। অপরদিকে সৌমিতৃষা জানান, আমার কাছে এখনও পর্যন্ত অফিসিয়াল কনফার্মেশন আসেনি। যদি আমাকে এই ফিল্মে কাস্ট করা হয় তাহলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা নিশ্চয়ই করা হবে। তবে দুই অভিনেত্রীকে একসঙ্গে বড় পর্দায় দেখার জন্য অপেক্ষায় আছেন তাদের ভক্তরা।